Hello friends, আজকে তো অষ্টমী, আর তাই আমার সকল বন্ধুদের জানাই শুভ মহা অষ্টমীর শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মন্দিরে যাব, অষ্টমীর বার করেছি, তাই সকাল সকাল স্নান করে মন্দিরে যাওয়ার জন্য রেডি হচ্ছি।
আলতা পরা কম।
প্রথমে আলতাটা পরে নিয়েছি, তারপর বাড়িতে নিত্য পূজাটা করে নিচ্ছি। মন্দিরে যাওয়ার আগে নিত্য পূজা করে নিচ্ছি, আর মন্দিরে যাবো বলে ফুলও তুলবো, তাই একসঙ্গে ফুল টুল তুলে নিত্য পূজাটা সেরে নিচ্ছি, তারপর মন্দিরের জন্য রেডি হব। নিত্য পূজাটা এখন শেষ হয়ে গেছে। আর এই দেখো, এটা হচ্ছে আমার পুজোর শাড়ি।
আলতা পরা কমপ্লিট। এবারে এই
অষ্টমীতে এই শাড়িটা পরেই যাব। অষ্টমীর লুক রেডি, কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও কিন্তু। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি, মা আর কাকিমা তিনজন মিলে মন্দিরে যাচ্ছি।
আজকে যাইতে যাইতে প্রচুর ভিড় হবে।
তোমরা কারা কারা যাবে চলে এসো বন্ধুরা, সবার সঙ্গে মন্দিরে তাহলে দেখা হয়ে যাবে। আমার বাড়ি পাশে একটা মন্দিরে পুজো দিতে যাচ্ছি। এখন মন্দিরে চলে এসেছি। মন্দিরে তো প্রচুর ভিড়, প্রচুর। কিন্তু আজ অষ্টমী পুজো, তাই ভিড় তো একটু হবেই। এই ভিড়ের মধ্যেই পুষ্পাঞ্জলি দিতে হবে। এখন মন্দিরের ভিতরে যাব, অনেক বড় লাইন, লাইন দিয়েই পুজো দিতে হবে।
এত ভিড় ঢুকতে পারছি না। মা কিন্তু প্লেস করে এই দেখো পুজো দিয়ে চলে এসেছে। আমি কিন্তু এখন অনেকটা দূরে আছি, আগে টিক লাগিয়ে নিয়েছি। দাঁড়াও ব্যাগ।
মা কিন্তু পুজো দিয়ে চলে এসছে, আর আমি এখন পুষ্পাঞ্জলিটা দেব, তাই ভেতরে যাচ্ছি, মন্দিরের ভেতর যাচ্ছি। মন্দিরের ভেতর চলে এসেছি। এই দেখো ঠাকুরটা দেখো, মায়ের মুখটা তোমাদেরকে দেখালাম, আমিও দর্শন করছি, তোমরাও দর্শন করে নাও। মায়ের সামনে এসে মায়ের ফটো তুললাম আর পুষ্পাঞ্জলিও দিয়ে দিয়েছি, প্রণামও করে নিলাম। তারপর মন্দিরের বাইরে চলে এসেছি। চলো এখন তোমাদেরকে একটু মেলাটা ঘুরে দেখাই। মেলাতে কি কি দোকান এসেছে তোমাদের দেখাই। সবটাই দেখানো সম্ভব না, কারণ এত গরম আজকে, প্রচণ্ড রোদ উঠেছে আর ভীষণ গরম পড়েছে, তাই বেশি সময় মেলায় থাকিনি, একটুখানি মেলাটা ঘুরেছি, তারপর বাড়ি চলে এসেছি।
আইসো কাকিমা, আইসো।
আর একটুখানি যে মেলাটা ঘুরেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখে নাও।
অথবা কি অথবা কিচ্ছু হচ্ছে না, তাই দেহার কাই ও হারলু বনি গো।
এই কাউন্টারে ঘরে ঘরে মাল কুড়ি টাকা পিস। বিশেষভাবে জানানো যাক কে কি নেবেন। প্রথমে দিচ্ছি আমার ঝুড়িতে রাখুন, পয়সা মিটিয়ে দিয়ে আপনার ব্যাগের মধ্যে রাখুন। আরো জানানো যাক, কেনার আগে বেশ ভালো করে
প্রচুর গরম লাগছে, চলো আগরস খাই।
হ্যাঁ, কাকিমার আগে শেষ, মানকে দিতে দিতে আমার কাকিমা আগে খেয়ে নিয়েছে। হ্যাঁ, খালি গ্লাস। দেখো, মা দৌলতে আজকে তাড়াতাড়ি পুজো দিয়ে বাড়ি ফিরছি।
আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। টাটা।